বন্ধ করতো গেলে না গাঢ়টা মেরে মাথা চুল তুলে দেবো একবার অনশুরো গান গিয়ে কানের মাথা খাচ্ছে এবার গেলে না হারমনি ধরে গালোপত ঢুই গে দেবো কে হাঁক মারলো হাঁকটাকে মারলো গেলে মাথা ধরে গোজে দেবো আমি আমার ঘরে গান রেজ ক্ষতি তোদের এত জ্বালা ধরতেছে কেন যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালায় টিকতে না পারিস ঘরটা অন্য জায়গায় সরে নিয়ে যা দাদা এই সব সালাতে জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে বড় শিল্পী হতে পারছে না কি করে হবে ওরা তো গান গাইতে জানে না আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দেয় বলে পিছনে লাইন দিয়ে দেরি থাকে এই তো পরশু দিন কি বলবো তাদের আইদিকে রায়দিকে প্রোগ্রাম করতেছিলাম হারমোনিয়ামটা ধরে স্টেজে বসে বসে গান গাইছি আমার গান মানুষের এত ভালো লাগছে মানুষ এত হাত তালে দিচ্ছে আমি আর ভাই গিন তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দে বলে স্টেজে ওঠার জন্য গিন ধাক্কাধাক্কি ধাক্কা ধাক্কি চলতে দে কমিটি বাধ্য হয়ে গন্ডগোল থামানোর জন্যে আমাকে ঘর ধরে স্টেজ থেকে নামিয়ে দিল বড় বড় শিল্পীদের সম্মান করছিস শুধু দেশে না আমি তো বিদেশেও গান গাইতে যাই ওই তো গত মাসে রাশিয়া গেছিলাম গান গাইতে মাত্র একদিন গান গাওয়ার কথা ছিল এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারেনি কি করে আসবো ওরা তোমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল তবে দাদা ওখানে যে গানটা গিয়েছিলাম খুব দরদি গান গানটা শুনলে চোখতে হয়তো ছচ্ছর করে জল বেরিয়ে আসবে যাদের কাছে রুমাল টুমাল আছে চোখে দিয়ে বসে নিলে চোখের জল হয়তো বন্যা তৈরি হয়ে যেতে পারে গানটা শোনাচ্ছি দেখে খুব ভালো লাগবে বাবার এক ফোঁটা দুধেরি কোন হবে নারে কোনি জবান কি লাগাইলি বাবার এক ফোঁটা দুধেরি না মায়ের এক ফোঁটা দুধেরি না না ভুল হয়েছে ওটা বাবার এক ফোঁটা হবে না ওখানে মায়ের এক ফোঁটা হবে তাই বল আর তুই জেতাচ্ছিস তোর সুরে সুরে পাড়া যত কুকুর সব অ্যাকশন নিতে যাচ্ছে চিন্তা কর কুকুর আমলা প্রাণী ওরা আমার শুটটা বুইতে পেরেছে

জানি না আমি তো সোয়াগাও সোয়াগাও মানে ইয়ে বাবা আমি হলাম সোয়াগাও আমার বাবা ছিল বাদাগাও আমার ঠাকুরদা ছিল এড়েগাও ও ভগবান আমি অনেক গাওকে নাম শুনেছি যেমন কিশোর কুমার কুমার শানু কিন্তু সোয়াগাও বাদাগাও এড়েগাও আমার বাপের জন্মে শুনিনি তুই বেবাটা বুঝতে পারিনি না আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়াগাও তাই আমার বাবা বাদায় রুইতে রুইতে গান ধরবে ওনার গান শুনে স্পেজনা তাকিয়ে দেখবে উনি যেগুলো রুইয়েছিল হ্যাঁ ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে বলিস কি তাই উনি বাদা গাও আচ্ছা আমার ঠাকুর দা কি মিষ্টি গোলা তানসেন কি আমার ঠাকুর দা কি তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ধরে পড়তো আর আমার ঠাকুরদার গান শুনলে পাড়ায় পাড়ায় সব ইড়ে বাচুর হতো বলিস কি তাই উনি হেরে গাও এই দা তুই তো ভালো গাইটার মানুষকে বেড়াতে নিয়ে যাস তা গাইটার গিরি ছেড়ে দিয়ে সঙ্গীত জগতে কেন ঢুকলি পুলিশের ঝামেলার জন্য কেন গত মাসে উত্তর ভারতে যা জন্য একটা বাস করেছিল সে ওপাড়া চা দোকানি সফলের চিনি সফল সে যে বলছে ভাই দুখানা সিট রাখবি আমরা দুই লোকে বেড়াতে যাবো আচ্ছা আমি ঠিক আছে যাবি ওরা দুই লোকে বেড়াতেও গেল সেইখানে গিয়ে জানতে পারি ওই স্বপন ওর বইয়ে না নিয়ে গিয়ে সে আগবে bari দর্জধনের বউয়ের নিয়া চলে গেল ও ভগবান ওই দিনে গাইডারেগির করে না ছেড়ে দিল কিন্তু আমি তো বেড়াতে যাবরে ভাই সে কি কোদায় যাব গোয়ায়ে গোয়ায়ে কি নিয়ে তোর দাদা পিণ্ড দিতে সে কি দাদা কলে পটল তুললো কাদের বাগান থেকে কারা পটলগুলো তুলিয়ে দিল আমি নিজে তুলিয়ে দিয়েছি

দাদা তালেবে সৌরি দিয়েছ সে কি রে তালবের উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বস্তু এবারে মরে গেছে নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ বসবে তাই নাকি সত্যি যাবি যাব ঠিক আছে টাকা পয়সা জোগাড় কর চার দিন পরে একটা বাস ছাড়বো সেই বাসে করে তোর গোয়ায় নিয়ে যাবো ঠিক আছে তবে একটা কথা বলি শোন সরাসরি কিন্তু আমরা গোয়ায় যাবো না কেন প্রথম দিন আমরা একদিন মুর্শিদাবাদে থাকবো ওখানে আমি একদিন গাড়ি আরগিরি করবো তারপরে গোয়ায় চলে যাব যা সময় হারমোনিয়ামটা কিন্তু সঙ্গে নিয়ে যাও হ্যাঁ তাহলে গান মানা সুবিধা হবে আর এই সময় তুই আমায় নিয়ে যদি ভুলে যাস সোজা তোর বাড়ি আসবা তোর জানা ধরবার গোছে দেব যে শালারা আমার গান বন্ধ করবে আজ

ચોલી તું ચૂરા પા আচ্ছা এই দেখো না আজ এখন ঘুরতেছি একটা গাইড দেখতে পাচ্ছি না তাহলে কেউ জামাকে গাইড দেবে তবে এত দিন মুর্শিদাবাদে গাইড আর করছি কিন্তু এত ভালো কার্ড বেরালি কোন দিন চোখে পড়েনি আলাপটা করেনি বলছি হ্যালো টেস্টিং টেস্টিং আমাকে বলছো হ্যাঁ তোমাকে বলছিলাম বলি কাজা গাজি এলে কথা বলতো সুবিধা হতো ওইজন্য বলছিলে বারকি আচ্ছা এই যে তো হারাপুরে যে কথা বইলে বলি মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো হ্যাঁ আমি তো গাইড খুঁজছি গাইডার খুঁজছো মানে যে তোমাকে মুর্শিদাবাদের বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখাবে আমি তো সেই জন তো তুমি ম্যাডাম তোমার নামটা যেন কি আছে আমার নাম হ্যাঁ পামেলা আমি বুঝই দিই যে আমি আর টাকা পাবো না নামের মধ্যেই সেরা দিয়ে যে পামেলা মানে পা থেকে মাথা অবধি পুরো এনার ঝামেলা তুমি নাম জিজ্ঞাসা করছো তোমার নাম কি বললে বুঝতে পারবে বলে দেখি তোমার হাবানির রক্ত নিতে আমি হাই ফাইল ওই সকলে আমার ছেলে তুমি জানো না আমি কে আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে নাম আমার কোচি কেলে বললাম ঠিকরে উঠবে এই এর উপর নাম হয় নাকি তা আমার ঠাকুর আমি কি করব তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি এ কুমার শানু আই তো কুমার শানুর ভাই হই না না মায়ের পেটের ভাই উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে তাই বলো ঠিক আছে টাকা বার করো তা বলো কত লাগবে উনি হাজার দুয়ারি ঘুরতে যাবে টোটো গাড়ি করে ঘন্টা কানেক সময় লাগবে হাজার কানেক টাকা নেবে ঠিক আছে 10000 টাকা দাও 10000 টাকা সে কি বেশি চাইছি ঠিক আছে বন্ধু বানব দেয়া সময় না গোটা পাঁচ টাকা কম করে তুমি দেবে তোমার সঙ্গে আমি ঘুরতে যাব না আমি অন্য গাড়িতে দেখি না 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 যেখানে কোচি কেলা তুমি অন্য গাড়িটা ঠিক করবে তোমার যেমন টাকা দাঁড়িয়েছে টাকা দেবে তুমি টাকা বের করো আমি মনে মনে লিস্ট করে নি তোমার কোথায় কোথায় নিয়ে যাবো

আরে তোমার হাজারদুয়ারি দেখার ইচ্ছা আছে অবশ্যই কামান দেখার ইচ্ছা আছে সব কিছু ঘোরার ইচ্ছা আছে সব ডকুমেন্ট নিয়ে সাঠাচ্ছি তাহলে চিন্তা করতে হবে না তোমার সব জায়গায় ঘোরা হবে সব কিছু দেখা হবে তবে তোমাকে একটু আমার সঙ্গে যেতে হবে গিয়ে গিয়ে তোমাকে একটু ওই আঙুল দিতে হবে আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম না না এনে ঠিক বুঝতে পারল না বলো বলছি ম্যাডাম চলো ঘর মেলা কিসের আঙুল দাদাও না

সর্বনাশ তুমি ঢাকায় ঘুরতে গেছো ঢাকায় যা পেঁয়াজের দাম ঢাকা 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 তো আলগা হয়ে গেছে আর আমার ভাই কামান দেখলে হবি ঘামে ঘাম বাবা তুমি রেগে যাচ্ছ কেন আমি হয়তো রোগা পটকা মতো তুমি আমার ভাই বর দেখেছো তার চেহারা কি যেরাম লম্বা সেরাম মোটা তার কামানের নোলা সাইজ কি এই মোটা এই বড় আচ্ছাプチ বাজিং না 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 এই সেই কামান ও মাই গো এটাই কামান हां देखो شلون होला উঠছে পড়ছে এই তো সেই কামান যারা 50 টাকা টিকিট কেটে কামান দেয় না আমার 10 টাকা দিল এই কামান রে গিয়ে ছেড়ে দি গাইবি হিস্টি জানে না আর কি হিস্টি জানতে চাও আমায় বলো না আমি এত দিন গাইডারগিরি করছি এই বিষয়ে কোনো বিষয় কিছু জানি তুমি কি করে করে হু বলে এই শোন তোদের মনে হচ্ছে তুই কিছুই জানিস না আমি সব জানি এই সাধারণ মানুষ সবাই জানি এমনকি আমি জানি তবু তোকে জিজ্ঞাসা করছি ঠিক আছে জিজ্ঞাসা করো বল কৃষ্ণের বাবার নাম কি কিনের বাবার নাম কিনের বাবার নাম কংস সেই ঠিক না ওটা কি হয়েছে দেখি প্রমাণ ছাড়া খোঁজি গেলে কথা বলো না এই যে ওটার মামা ফের বলে মামা কিনের মামার নাম তো বসুদেব ও মাই গড আমি তো পাগল হয়ে যাব কিছু জানা বেশি বেশি তুই নিজে পাগল আমাকে পাগল করে দিবি হ্যাঁ বল কৃষ্ণের মার নাম কি কিনের মার নাম রাধিকা ফের ঠিক আছে ঠিক রে উঠতে দেখালো প্রমাণ ছাড়া খোঁজি গেলে এক পা আগায় না এই মূর্খ ওটার প্রেমিকা ফের বলে প্রেমিকা কিনের প্রেমিকার নাম তো শুভশ্রী তুমি জানো নি হায় ভগবান গত বছর সরস্বতী পুজোর সময় দুজনে ধরা পড়লো প্রধান প্রধান এসে বিচার করলো দুজনে বয়স কম ছিল বলে বিয়ে আটকাল তুমি জানো হালদার পাড়া যে কিন্ন হালদার ওর বাবার নাম কি কংস হালদার তো আর দাস পাড়া শুভশ্রী দাস দুজনে বিয়ে এখনো বন্ধ আছে প্রধান সাক্ষী জানা না কিছু বিষয় আমি ও কৃষ্ণের কথা বলিনি আবার কোন কি আমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলি তুই ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছে কথাটা তো তুই ভালোভাবে বলবে মনে দেখো

উনি তো আমার দুটো সিং ধরে গোজে গোজে বেঁধে দিয়েছে আমি ঘুடியே দেখিয়ে দেব খোদাই এই ঘোড়ার মতো পাহাড় কোথায় তুল দিতি আমি ঘোড়া হয়ে গেলাম বৌদি ঘোড়া না সত্য্যমতে না ভাঙিয়ে রে গরু কিছু পাচ্ছে না শিং ভাঙিয়ে রে গরু কিছু পাচ্ছে না কাপড় কাপড়ে কোথায় উঠে যাচ্ছে কাপড়ে জায়গা নারী এটা নিউ স্টাইলে কেরাটি না কাপড় জায়গা তোমার মৃত্যু হয়নি তোমার জীবনের প্রতি কোনো মায়া দয়ানি কেন তুমি জানো তুমি কার সঙ্গে নাচতেছো উনি কি বিষাক্ত যন্ত্র তুমিও ছিল উনি এত বড় কেন নেবেন উনি ঘুম ঘরে খাটে শুয়ে শুয়ে ক্যারাটে প্র্যাকটিস করে কিন্তু জীবনে একবার স্টেজে উঠে ওনার ক্যারাটে কাউকে দেখালে তুমি জিজ্ঞাসা করো কেন কেন ভাল লাগে না

পছন্দ করি না কি হয়েছে তুই বৌদির কাছে বলো আমি যদি অপরাধ করে থাকি আমি জুহাত জোর করে ক্ষমা চেয়ে নেবো তুই ব্যাপারটা বৌদিকে বলো ক্যামেরাম জলদি ফোকাস করু দেখো বৌদি ও যা ভাষা প্রয়োগ করেছি সেটা আমি মুখে বলতে পারবো না আর জানুয়ারি তো ছাড়া কে বলতে পারবে না জানো তোমার মুখে কি ব্রণ উঠেছে বৌদি ব্যাপারটা আমি বলছি ওনাকে গাইড দেবো কথাবার্তা কমপ্লিট আমি ঠিক আছে তুমি টাকা বের করো উনি বলছে আমার ক্যাশ টাকা সব শেষ আমি তোমার ঘোরার ইচ্ছে আছে বলে হ্যাঁ আমি হাজার দুয়ারে টাকার ইচ্ছে আছে বলে হ্যাঁ আমি তুমি সব কিছু ডকুমেন্ট সঙ্গে নিয়ে এসো উনি ভালো হয় বললো হ্যাঁ আমি তাহলে চিন্তা করতে হবে না তোমার সব জায়গায় ঘোরা হবে সবকিছু দেখা হবে

আমি তো আমাদের কথা বলি আর আমি গাড়ি উল্টোটা ভাব দিয়েছি উনি আঙুল দিয়ে টিপ দিয়ে টাকা তুলে আমাকে দিলে আমি আমার টাকা কেটে দিতাম বাকি টাকা ওনার কাছে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ওনার ঘরে পাঠিয়ে দিতাম গুড গুড তুই যেরকম খারাপ ভাব দিদি এই ম্যাডাম আমারও খারাপ ভাব যে উনি ভাবছে আই মনে হয় মুখ ছেলে লেখাপড়া টাকা কিছু শিখিনি আমি কি পাশ করেছি আমার কি ডিগ্রি ডিগ্রিটা ভালো করে ম্যাডামকে একটু বলে দে বল এই ছানি তুই ডিগ্রি জানিস বল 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 এই ও হচ্ছে বি বি এ পাস মাই বট আমি এমনি পাশ শুনিছি বি এ পাস শুনিছি এটা এবারে কেমন পাস আরে বি তো যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে হামেশাই পাস করবে আমার এই ডিগ্রি কলেজ কেন অঙ্গনওয়াড়ি ছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রি করা যায় না বি মানে বারো বছর পরে বে এই ছানি পালান্তি বুইতে পারিনি মানে রেডিও मिरची ইজ আনকি বলিসনো তোমারে গোয়া যা দরকার নি আগের বছর গঙ্গা সাগর সময় এক গামলা পিন্ড নিয়ে দাদার নামে সাগরে ভাসিয়ে দেবে ওইখানে তবে কইতে গেলে তোর নামটা আমার একদম পছন্দ হয়নি সে কি ভালো লাগছে না ঠিক আছে পাজি থেকে আগুঙ্গা স্টাইলিশ নাম ছোট মতো একটা দে সেই নামে তো জাগবতি রাখবি না আমার কোনদিন রাখছিল टाकी বলছি ম্যাডাম সঙ্গে ঝগড়া ঝামেলা করে লাভ হবে এই গাইডাররা না থাকলে আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো ভালোভাবে প্রদর্শনী করতে পারবেন না ওই জন্য বলছি গন্ডগোল বাদ দিয়ে দুজনে তো আজকে থেকে বন্ধু হিসেবেও তো থাকতে পারি আর ঘাড়ি নামে তেরা নামে তেরা নামে তে